ভাবের ঘরে জিন্দা মরো, নয় দরজা বন্ধ করো, তোমার আট কোটরি খুলে যাবে। নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ মাবুদ হবে। আল্লাহ সাবর হইল না, জন্ম মৃত্যু নাই কো তার, অমর হইয়া আছে এই ভবে। নক্তে মুখ মাইন খাইয়া এলহাম পিত্ত হইয়া মুক্তি তারা পাইল ভবে। লাশারিকা বলো কারে, আকার সে কি নিরাকারে, সাকারে কি রূপ দেখছো ভেবে, সাকারে ডুব দিয়া দেখো, অপরে সে ছবি আঁকো, সব শক্তিমান রূপ দেখবে। থাকিবে না ছিপাতে, মিশে যাবে পাগ যাতে, আরিফিল্লা অজুদ ধারণ করিবে।